Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো।
প্রথমে
প্রথমেই তোমরা বলো, আমি অনেক দিন পর এরকম টাইপের একটা ড্রেস পরেছি আর এরকমভাবে সেজেছি, আমাকে কেমন লাগছে সেটা একদম প্রথমেই কমেন্ট করে জানিয়ে দেবে। তো তোমাদেরকে আমি বলি, আমি গিয়েছিলাম কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোতে আমার মামা বাড়িতে। আর দেখো জগদ্ধাত্রী পুজোর যে প্যান্ডেলগুলো আর যে মূর্তিগুলো, মানে প্রতিমাগুলো, এত সুন্দর এক একটা প্রতিমা। আমার মাকে আমি অনেকবার বলেছি, মা তুমি চলো আমাদের সাথে, চলো চলো, বাড়িতে তো সবসময় কাজ করো, কিন্তু আমার মা আমাদের সাথে একদমই গেল না।
আর সত্যি
সত্যি বলতে তোমরা ভালো করেই জানো যে আমার মায়ের কিন্তু একটা ভীষণ বড় একটা রোগ হয়েছিল। ঠাকুরের আশীর্বাদে আমার মা কিন্তু এখন সুস্থ হয়ে গেছে। কৃষ্ণনগরের সবচেয়ে পুরনো জগদ্ধাত্রী ঠাকুর মানে আমাদের সবার প্রিয় বুড়িমা। বুড়িমার কাছে আমার একটা মানসই ছিল, আমার মা যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি আমার মাকে এখানটায় নিয়ে আসবো। আমার মাকে এতবার বলার পরেও আমার মা আসলো না, বলল এবার যেতে পারবে না, পরের বারই যাবে। তো ঠাকুর যদি চায় তো পরের বার আমি অবশ্যই আমার মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, না পারলেও একদিনের জন্য হলেও নিয়ে যাব। আর আমরা যেহেতু 3 দিনের জন্য গিয়েছিলাম, এর জন্য একটু প্রবলেম হয়ে গেছিলো, তার জন্য আমার মা যেতে চাইছিল না। একদিনের জন্য হলেও আমার মাকে নিয়ে যাব, এটা আমার আশা। আর পরের বার নিয়ে যাব, ভগবান যদি এই আশাটা পূরণ করে তো আমারও ভালো লাগবে। আর বুড়িমার কাছে আমার এইটুকু চাওয়া, আমার মা যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। এবার আমি তোমাদেরকে বলি যে আমি কৃষ্ণনগরে কোথায় গেছিলাম। কৃষ্ণনগরে আমার মামার বাড়ি। আর আমার মামারা প্রত্যেক বছর বলে যে তোরা আয় তোরা আয়, কিন্তু আমরা যাই না। এবার গিয়েছিলাম আমি, আমার বোন, মাসি, মাসির মেয়েরা, মানে প্রত্যেকে, মেসো, মামা, মামি সবাই মিলে অনেক মজা করেছি। আর জোনাকি তো মাস্ট ইম্পর্টেন্ট। দেখো আমাকে কি যেন একটা বেশ বলছিল তাকিয়ে তাকিয়ে, দেখেছো তো? ও বাচ্চা হলে কি হবে, সব থেকে দুষ্ট। আর সবাই মিলে কিন্তু আমরা সারা রাত ঠাকুর দেখেছি, সারা রাত মজা করেছি, খাওয়া দাওয়া করেছি, এনজয় করেছি।
আর
আর এই যে এখন যাচ্ছি আমরা বুড়িমার কাছে ফাইনালি।
আর
দেখো বন্ধুরা, এত রাতেও এত ভিড়। আমার মামারা বলছিল যে রাত করে গেলে একটু ফাঁকা হবে, কিন্তু ওখানে গিয়ে দেখি সত্যি ভীষণ ভিড়। এই দেখো লাইনের মধ্যে আমি ভিডিও ক্লিপও ঠিক করে নিতে পারছিলাম না। তারপর আমার বোনকে একটু বললাম নিতে। তারপর দেখো সব থেকে ভালোভাবে এসেছে আমাদের জোনাকি। আর জোনাকি দেখো কত মজা করছিল, এনজয় করছিল। আর মেশোর মাথায় তো মেরেই যাচ্ছিলো, টাক মনে ফাটিয়ে দেবে, যে কটা চুল ছিল আমার মেশোর মাথায় সে কটাও থাকবে না। তো তারপর আমরা বুড়িমাকে দেখার জন্য এতটা এক্সাইটেড ছিলাম। সত্যি বলতে বুড়িমাকে দেখতে কার না ভালো লাগে। অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু বুড়িমাকে দেখতে আসে, আর অনেকে কিন্তু অনেক রকম মানুষই রাখে, আর সবার মোটামুটি সবার আশাই কিন্তু পূরণ হয়, এটা সত্যি কথা। সো ফাইনালি দেখো বুড়িমা, এত ভিড়ের মধ্যে আমি একটু হলেও ক্লিপ নিয়েছি তোমাদেরকে শেয়ার করব বলে, মানে এটা বন্ধ রাখিনি। তো খুবই ভালো লাগলো। তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা একটু ফুচকা খেয়েছিলাম ফুচকার দোকানে দাঁড়িয়ে। কিন্তু ফুচকা খাওয়ার পরে আমার যে মাসির মেয়ে পিউ, ওর ভীষণ পরিমাণে শরীর খারাপ হয়ে গেছিলো। তারপর ওর শরীরটা একটু ঠিক হওয়ার পরে আমরা বলেছিলাম যে টোটো করে চলে যা, কিন্তু ওরা যায়নি, ও আমাদের সাথেই থাকবে, ঠাকুর দেখবে। তারপর আমরা সবাই মিলে গেলাম ছোটো মাকে দেখতে। আর ছোটো মার মুখটা দেখো এত মিষ্টি লাগছিলো। আর ছোটো মাকে বেশি ভিড় হয়নি দেখার জন্য, কারণ বড় মার ওখানে বেশি লাইন ছিল, ওর জন্য একটু কষ্ট হয়েছিল দেখতে, কিন্তু ছোটো মাকে আমরা ভালো করেই দেখেছিলাম।
তারপর ওখানটা একটুখানি বাজনা হচ্ছিলো, মেয়েটা হেভি সুন্দর বাজাচ্ছিল। তারপর আমরা সবাই মিলে খেলাম আইসক্রিম। এত ঠান্ডার মধ্যে রাত তখন প্রায় 1টা 2টো তো বাজেই যখন আমরা আইসক্রিম খাচ্ছিলাম সবাই মিলে। আর আইসক্রিম খেতে কে না ভালোবাসে, আমি ঠান্ডা গরম কোনো কিছুই মানি না, আইসক্রিম আমি খাবো। আর দেখো আমি কিভাবে আইসক্রিম খাচ্ছিলাম টুকটুক করে। তো বন্ধুরা তোমরাও কিন্তু আসতে পারো আমাদের কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখতে। অনেকেই এই জায়গাটা জানো, আর সবথেকে বিখ্যাত কৃষ্ণনগরেই বেশি বিখ্যাত, আর চন্দননগরে লাইটিংয়ে বিখ্যাত। আর ঠাকুর যদি দেখতে হয়, বুড়িমাকে যদি দেখতে হয়, তাহলে কিন্তু কৃষ্ণনগরেই আসতে হবে। তো তোমরা বলো আমার ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলো কিনা সেটাও কমেন্ট করে বলবে। নেক্সট ভিডিও কিন্তু তোমরা দেখবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থেকো, সাপোর্ট করো। অনেক অনেক ভালোবাসা। Thank you so much ভিডিওটা দেখার জন্য। Tata, bye bye.